হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই লোভনীয় একটা ভর্তা দেখাবো, কাঁচা লাল মরিচের ভর্তা। এই কাঁচা লাল মরিচের ভর্তাটা এত লোভনীয় আর এক মানে এত বেশি ঘ্রাণ, মানে মনে হচ্ছে যখন আমি বানাচ্ছিলাম মানে ঘ্রাণের সাথে সাথে মনে হচ্ছিল আমি তখনই খেয়ে ফেলি, এত বেশি মজাদার। আর আমি আজকে লাল মরিচের ভর্তাটা খাচ্ছি খিচুড়ি দিয়ে। এই খিচুড়িটা একদম ঝটপটে রান্না করা যায়। খিচুড়িটা আমি কিভাবে রান্না করলাম এই রেসিপিটা আমি দিব, কারণ অনেক সময় তাড়াহুড়ো থাকে, আমাদের ভাত ডাল আলাদা করে রান্না করতে ইচ্ছে করে না। তো আমি এই খিচুড়ির রেসিপিটা আপনাদেরকে দেখাবো কিভাবে আমি ভাত আর ডাল দিয়ে ঝটপট রান্না করে ফেলেছি। এটা অসম্ভব মজা এই খিচুড়িটা খেতে। তো আমি এখানে একশো গ্রাম লাল কাঁচামরিচ নিয়েছি, আর এখানে দুটো রসুনের কোষ আমি ছিলে রেখেছি। এখন আমি মরিচগুলোকে ধুয়ে ব্লেন্ডার করতে দিচ্ছি। দেখুন, ব্লেন্ডার করে দেন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে আমি মরিচগুলোকে ব্লেন্ড করে নিব। এখন আমি পানি দিইনি, জাস্ট লবণ দিয়ে মরিচগুলোকে আগে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি যে দুইটা রসুন খোসা ছাড়িয়ে রেখেছিলাম ওই দুইটা রসুন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেন আমি ব্লেন্ডারের মধ্যে আবার আরেকবার ব্লেন্ড করে নিব। এখনও কিন্তু আমি কোনো পানি দিইনি। এই যে দেখুন রসুন দেওয়ার পরে কেমন হয়েছে, আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখন আমি চারপাশ থেকে এগুলো আবার নিয়ে মানে রসুন আর মরিচগুলোকে একটু গুছিয়ে নিয়ে ভিতরে তারপরে আমি সামান্য একটু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দেখুন দু তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দেন আমি এই মরিচ ভর্তাকে আবার ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। আর একটু ফিনিশিং দেয়া লাগবে, সেজন্য আমি আরও একবার মরিচ ভর্তাটাকে ব্লেন্ড করে নিব। তো ফাইনালি ব্লেন্ড করে নেওয়ার পরে দেখুন কেমন হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখুন ফাইনালি মরিচ ভর্তাটা রেডি হয়ে গেছে। দেখুন তো কত নাইস লাগছে আর কত লোভনীয় লাগছে ভর্তাটা। এই ভর্তাটা আপনারা শুধু ভাত আর খিচুড়ির সাথেই খেতে পারবেন না, এটা আপনারা সংরক্ষণ করে মানে ফ্রিজে রেখে, আমরা রসুন যেরকম ফ্রিজে সংরক্ষণ করি ওভাবে এই মরিচ ভর্তাটা, এটা তো শুধু রসুন দিয়ে আপনারা সংরক্ষণ করে তরকারির মধ্যেও দিতে পারবেন। তো সেই হিসেবে আপনাদের ভর্তাও হয়ে গেল, দেন আপনাদের তরকারির জন্য একটা স্পেশাল মানে রেসিপি বলতে পারেন। এই এভাবে তরকারির মধ্যে দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে। তো দেখলেন তো বন্ধুরা, আমি কত ঝটপট কত সহজে লাল মরিচের ভর্তা দেখালাম। কাঁচা লাল মরিচের ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।